জিতু কমল আর দিতিপ্রিয়ার বিবাদ তুঙ্গে। এরই মাঝে জিতু কমলের প্রাক্তন স্ত্রী নবনিতা দাস মুখ খুললেন এ বিষয়ে। কি বললেন তিনি জিতু কমলকে কেন্দ্র করে?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার, এই ধারাবাহিকের নায়ক নায়িকার মধ্যে বিবাদ। একটি ছবি পোস্টকে কেন্দ্র করে তৈরি হয়েছে জলঘোলা। তারপরেই অভিযোগ পাল্টা অভিযোগ যেন শেষই হচ্ছে না। এই ধারাবাহিকের ভবিষ্যৎ যখন সংশয়ের দিকে এগোচ্ছে, তখন মুখ খুললেন অভিনেতা জিতু কমলকে নিয়ে তারই প্রাক্তন স্ত্রী অভিনেত্রী নবনিতা দাস। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে নবনীতা বলেছেন, ওকে নিপাট ভালো মানুষ বলেই চিনি। আমাদের সম্পর্ক থাকাকালীনও এরকম কিছু করেনি জিতু, যার জন্য ওর চরিত্র নিয়ে প্রশ্ন তোলা যায়। এরকম অভিযোগ শুনে অবাকই হচ্ছি। আসলে জিতু সেটে বরাবরই কম কথা বলে, নিজের মতো থাকে অধিকাংশ সময়। ওর ব্যক্তিত্ব সেরকম নয়, তবে জিতুর রসবোধ সূক্ষ্ম, বেশি কথা বলে বোঝানোর প্রয়োজন হয় না। অভিনেত্রী নবনিতা দাস তার প্রাক্তন স্বামীর পক্ষ নিলেও দিতিপ্রিয়ার খারাপ লাগাকে পুরোপুরি উড়িয়ে দেননি তিনি। তিনি এ বিষয়ে জানিয়েছেন, দিতিপ্রিয়ার বয়স অনেকটাই ছোট, কারোর নিছক রসিকতা ওর খারাপ লাগতেই পারে। কার কতটা ইয়ার্কি ঠাট্টা নেওয়ার ক্ষমতা থাকবে সেটা তো ঠিক করে দেওয়া যায় না, অতএব ওর খারাপ লাগলে সেটা উড়িয়ে দেওয়া উচিত নয়। অপু আর আর্যর জুটিকে দর্শকেরা ভীষণ পছন্দ করেছিলেন। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি অল্প দিনের মধ্যেই দর্শকদের মন জয় করেছিল। তবে হঠাৎই তৈরি হয়েছে এই ধারাবাহিকের নায়ক নায়িকার মধ্যে বিবাদ, যার জেরে মন ভেঙেছে ধারাবাহিকের অনুরাগীদের। এখন সকলেই চিন্তায় এই ধারাবাহিকের ভবিষ্যৎ নিয়ে। আগামী দিনে কি ধারাবাহিকের মুখ্য চরিত্রের মুখ বদলে যাবে, নাকি বন্ধ হয়ে যাবে চিরদিনই তুমি যে আমার, তা তো জানা যাবে সঠিক সময়।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।